বিডিওর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও স্লোগান তুলে মিছিল করে খানাকুল 1 নম্বর ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন দিতে এসে বিডিওর চেম্বারে ঢুকে রীতিমতো টেবিল চাপড়ে চিৎকার চেঁচামেচি করে হুজ্জতি ও হুমকি দেওয়ার অভিযোগ খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ এবং তার দলবলের বিরুদ্ধে। আর চিৎকার চেঁচামেচিতে বিডিও কাঁপছেন তার নিজের চেম্বারেই। ঘটনায় বিডিওর অফিস রুমের মধ্যেই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এমনই পরিস্থিতির সৃষ্টি হয় যে বিডিও অরিন্দম মুখোপাধ্যায়কে কোণঠাসা করে দেওয়া হয় বিডিওর রুমের ভিতরেই। এলাকায় বড় সড় মিছিল করে বিডিওকে তৃণমূলের দালাল বলেও অভিহিত করা হয়। তার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও স্লোগান দেওয়া হয়। কিন্তু কেন বিধায়ক এই রকম করলেন? অভিযোগ যে কয়েকদিন আগে খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত এলাকায় দেদার গাছ কাটার অভিযোগ উঠেছিল, আর তাতেই তৃণমূলের পক্ষ থেকে বিজেপি অঞ্চল প্রধানকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। সেখানেই প্রধানের বিরুদ্ধে অভিযোগ করা হয়, সেখানেই প্রবল আপত্তি তোলা হয় বিজেপির পক্ষ থেকে। আর সেই প্রতিবাদে বিজেপির বিধায়ক তীব্র প্রতিবাদ জানিয়ে বিডিওর কাছে হাজির হন এবং রীতিমতো টেবিল চাপড়ে হুমকি দেন যে কেন বিজেপি প্রধানকে দায়ী করা হচ্ছে। বিধায়কের দাবি, তৃণমূলের সাথে বিডিও যুক্ত হয়ে গাছ কেটে গেছে আর প্রধানকে দায়ী করা হচ্ছে, তাতেই এই ঘটনা। উত্তেজনা খানাকুল 1 নম্বর বিডিও অফিস এলাকায়। উল্লেখ্য যে গত 7ই নভেম্বর বিজেপি প্রধান রামকৃষ্ণ মাইতির বিরুদ্ধে খানাকুল থানায় অভিযোগ দায়ের করে Arambagh বন দপ্তর। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দেখুন, এই বিডিও তৃণমূলের দালাল, ইনি অনুব্রত মণ্ডলকে মাথা ঠুকে প্রণাম করে, ইনি দিদিকে মা বলে সম্বোধন করেন। এনার দ্বারা ঠাকুরানীচক অঞ্চলে গাছ চুরি করা হয়েছে তৃণমূল নেতাদেরকে দিয়ে, আর সেখানে ঠাকুরানীচকে বিজেপির প্রধানকে ফাঁসানো হয়েছে। আজকে বিডিওর কাছে আমরা জবাব চাইব। সারা খানাকুল জুড়ে বিভিন্ন জায়গায় ট্রাকে ট্রাকে গাছ যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কে খাচ্ছে টাকা? প্রতিদিন হাজার হাজার গাছ কাটা হচ্ছে, কে খাচ্ছে টাকা? কিভাবে গাছ নিধন হচ্ছে? বিডিও, পুলিশ প্রশাসন কি করছে? তৃণমূলের জেলা থেকে লোক এসছে, জেলা কর্মাধ্যক্ষ আসছে, ভূমি কর্মাধ্যক্ষ আসছে, এমপি আসছে। যখন এই খানাকুলের রামনগর থেকে কয়েকতলা পর্যন্ত পুরো রাস্তাটা দুদিকটা সাফাই করে দেওয়া হলো, কোথায় ছিল?
এই অরোরা খাল সংস্কার প্রথম ধাপে সংস্কারের সময় যে গাছগুলো কাটা হয়েছিল, কোথায় ছিল বিডিও, পুলিশ প্রশাসন, বন দপ্তর কোথায় ছিল? সারা খানাকুলের বিভিন্ন প্রান্তে আপনি দেখুন, রাস্তার দুদিকে সারি সারি গাছ কাটা হয়ে পড়ে রয়েছে। ট্রাক ভর্তি করে প্রত্যেকদিন গাছ যাচ্ছে। কার পকেটে ঢুকছে টাকা? সব এই চোরগুলোর পকেটে ঢুকছে। এই তৃণমূলের বিডিও আছে আর তৃণমূলের নেতারা সব ভাগ করে খাচ্ছে। আজকে বিজেপির পঞ্চায়েত বলে বিজেপির পঞ্চায়েত প্রধানের নামে দোষারোপ করা হচ্ছে, বিজেপির পঞ্চায়েতের নামে বদনাম করানো হচ্ছে। তৃণমূলের লুটেরা সব কিছু লুটছে, আর এই বিডিও যে অরিন্দম মুখার্জি রয়েছে, ইনি লুটের ভাগ পাচ্ছে। তাই আজকে আমরা এসেছি।
তৃণমূল আজকে পঞ্চায়েত, আপনাদের পঞ্চায়েত ঘেরাও করেছে।
তৃণমূলের কাজ কি আছে? মানুষকে ভুল বোঝানো।
দেখুন, পরিস্থিতি তো ওটা করতেই ওনারা আসেন। ওনাদের আমি বারবার বলি যে বসে আলোচনা করুন, এসছেন যখন, হ্যাঁ বসে আলোচনা করুন, কি বক্তব্য আছে শুনি, আমার কি বক্তব্য আছে বলি। পাঁচজনের জন্য আমি চেয়ারও রেখে দিয়েছিলাম যে পাঁচজন আসবেন আলোচনা করবেন। সেইটাকে আপনার মান্যতা না দিয়ে প্রায় জনা 25 জন লোক আমার ঘরে ঢুকে পড়ে। প্রত্যেকবারই এটা হয়, আর তাতে আলোচনা হয় না। তাহলে উনি আসেন কেন আমি জানি না, মানে কি, মানে এটা কি আমি বুঝতে পারব, মানে বলার আমার কোনো মানে জায়গা নেই যে মানে যেটা আপনার ডেপুটেশন মানে এটা কি? ডেপুটেশন মানে তো বসে আলোচনা করা। ডেপুটেশন দিতেই পারে যে কোনো পার্টি, যে কোনো দল দিতেই পারে, শাসক বিরোধী যে কেউ বিডিওকে ডেপুটেশন দিতে পারেন। এবং সেই ডেপুটেশন থেকে যদি কোনো গঠনমূলক কথা উঠে না আসে তাহলে মানুষের ভালো কি করবেন? মানুষের ভালো, মানুষের ভালো।
তা আপনি বলছেন ডেপুটেশন, কিন্তু ওরা বাইরে কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছে আপনাকে ঘেরাও করা হয়েছে।
ঘেরাও করা হয়েছে আমার এটা জানা নেই। আমি তো চিঠি পেয়েছি ডেপুটেশনের জন্য। ওনারা যে পার্টি প্যাডে যে চিঠি দিয়েছেন, অফিসিয়াল চিঠি, তাতে রয়েছে ওনারা ডেপুটেশন দেবেন, আমার থেকে সময় চেয়েছিলেন।
বিজেপির লোকজন, খোদ এমএলএ বলছেন যে আপনি নাকি তৃণমূলের দালালি করছেন চেয়ারে বসে।
কোনো প্রশ্নই নেই। ওনারা তো আমাকে শুধু এই নয়, ওনারা তো চোর টোরও বলে দিলেন, যেটা দীর্ঘ সার্ভিস লাইফে আমাকে কেউ কখনো বলতে পারেনি। আজকে বলছে চোর বিডিও, যেখানে মানে আমার স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন ওঠার কোনো জায়গাই নেই। আমি জোর গলায় বলতে পারি, ঘাটের ডাক থেকে শুরু করে টেন্ডারিং প্রসেস থেকে শুরু করে টেন্ডারিং প্রক্রিয়া থেকে শুরু করে এত স্বচ্ছতার সাথে আমি কাজ করি বলে আমি মনে করি। সেইখানে দাঁড়িয়ে উনি তো চোরও বলে দিচ্ছেন, তাহলে আর পার্টির ঝান্ডা, পার্টির ক্যাডার বলতে আর সেটা তো অনেক সম্মানের, চোরের থেকে তো এই শব্দটা অনেক সম্মানের যে পার্টির ক্যাডার।
তাহলে কি আজকে আপনাকে অপমান করা হলো বলছেন?
আমি নিরপেক্ষভাবে কাজ করি। শুনুন, আমার প্রত্যেকটা মানুষের কেউ রাজনীতির বাইরে নয়, যার যার নিজের মতাদর্শ থাকতে পারে, যার যার নিজের অনুভব থাকতে পারে, ভালোবাসা থাকতে পারে, কিন্তু আমার কাছে এরকমভাবে দুই দুই হয় না যে পার্টি বলে আমি কোথাও যে, আমি তো ভিজিটেও যাই, বহু গ্রামে যাই, সেখানে আমাদের নির্দেশ, আমাদের প্রশাসনিক নির্দেশ আছে, কখনো ওইভাবে পার্টি বিচার করে বিডিও এরা কাজ করতে পারে না। চুরি, তার আগে আসতে হবে গাছের প্রক্রিয়াটা।
গাছ পেতে গেলে আমার বন দপ্তরের পারমিশন চাই, বিএলআরওর পারমিশন চাই, এমনকি আমার যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো করার সম্পাদনের পরে আমি গাছ কাটতে পারি, তবেই সেটা বৈধ হবে এবং টিপি পারমিট নিয়ে তবে আমি ওটাকে নিয়ে যেতে পারবো যে আমি ডিসপোজালের জন্য। তা সেই প্রক্রিয়া মানা হয়নি বলেই এটাকে গাছ চুরি বলছে মিডিয়া, আপনারাই তো বলছেন প্রক্রিয়া মানা হয়নি, তাহলে অসঙ্গতি রয়েছে, পুরো যে ঘটনাটা তার মধ্যে অসঙ্গতি রয়েছে। তা যেটা অসঙ্গতি রয়েছে সেটাই তো একটা চুরি বলেই তো প্রতীয়মান হয়, সেটাকে তো অন্য কিছু বলা যাবে না। আজকে যদি আমার কাজে অসঙ্গতি থাকে তাহলে তো লোকে গিয়ে বলবে চোরই তো বলবে, অন্য তো কিছু বলবে না।
আজকে যে বিষয়টা হলো তাতে করে কি আপনি নিজেকে অপমানিত বোধ করবেন, বিজেপি যেটা করলো আজকে?
না না, অপমানিতর কিছু নেই। অপমানিত কি আছে রাজনৈতিক, আমি তো ওনাকে বললাম যে রাজনৈতিক মতাদর্শ আপনার যা আছে আছে, আমরা একসাথে বসে এক টেবিলে আলোচনা করি। আজকে ওটা হলো না, আগামীতে হয়তো আলোচনার মধ্যে দিয়ে আমরা এগোতে পারবো, সেই রাস্তাটার হয়তো আজকে শুরু হলো। দেখুন, মানুষ হিসেবে আমি প্রত্যেকের উপরে আমার অসম্ভব অগাধ আস্থা, বিশ্বাস, ভরসা। কোনো মানুষ মানে আপনার এখানে উনি যখন বিধায়ক বলেন, একটা শৃঙ্খলা বলে যে তখন বাকিরা চুপ করবে। পাশ থেকে চিনি না জানি না ছোটোখাটো কারা কে এসছে, হ্যাঁ তারা হচ্ছে ইয়ে করছে। ও একটা যেটা আমাকে মাল বলে সম্বোধন করেছে, এটা একটা মানে বিধায়ক, হ্যাঁ আরও কী সব আমার এগুলো আমি আমার পড়াশুনোর মধ্যে নেই, তার কাটা অমুক তমুক এইগুলো ইউজ করেছে আজকে শব্দগুলো, আমি এটার প্রতিবাদ করছি। অবশ্যই এই শব্দ যদি কোনো ভদ্রলোকের সম্পর্কে কেউ ইউজ করে, তিনি ভদ্রলোক হন বা ছোটো লোক হন আমি জানি না, ছোটো লোক ইন the sense ব্যবহারে ছোটো লোক, তাহলে সেটাই তো অপমানিত হওয়ার কারণ আছেই।
খানাকুলে বিডিও অফিসে যে গাছ কাটা নিয়ে যারা গাছ চুরি করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিয়েছে। তাই যেভাবে বিডিও অফিসে যে ডব্লিউবিসিএস একটা অফিসারকে জনপ্রতিনিধিরা করছে, এর কারণ হচ্ছে চোরের মায়ের বড় গলা। এরা ভাবছে যে ধমকে চমকে এইভাবে প্রশাসনকে যেভাবে নক্কারজনকভাবে চেঁচামেচি হুই হুল্লোড় বা বিভিন্নভাবে একটা অফিসারকে, বিডিও অফিসারকে নানা রকমভাবে স্লোগান দিচ্ছে কুরুচিকর, এইটা বিজেপি করে। তাই আমি ওনাদের বলবো যে আপনারা যে গাছগুলো যেভাবে কেটেছে, কেটে যেভাবে প্রশাসন তদন্ত করেছে, তদন্ত করে ব্যবস্থা নিয়েছে, তাই আপনারা যেভাবে বিডিও অফিসে এসে করছেন এইটা আইনের যে শাসন, সেই শাসনটাকে আপনারা একজন জনপ্রতিনিধি হয়ে সেই আইনটাকে আপনারা ভঙ্গ করছেন। আমি অনুরোধ করব যে যারা গাছ চুরি করেছে, তদন্ত করছে পুলিশ, ফরেস্ট অফিস আছে, তারাই করছে, তাদেরকে আপনারা সেই শাক দিয়ে মাছ ঢাকাতে যাবেন না।